সত্যের উপরে দাঁড়িয়ে মানুষের অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকীর চিৎকার যেন একটা আলাদা। অসংখ্য পীরজাদার ভিতরে এমন একটা ফুল উঠে আসলো, পীরজাদা আব্বাস সিদ্দিকী। এ ফুলটা একটু আলাদা। ফুরফুরা শরীফে আপনারা জানতো না, জান না? যান। ফুরফুরা অনেক আমার ভাইজান হুজুররা আছেন, চাচাজান হুজুর কেবলারা আছেন, সবাই কি একরকম না আলাদা আলাদা? এক একটা ফুল এক এক রকম, কি ঠিক কিনা বলে? এক এক ফুল এক এক রকম। আমার দাদা পীরের আওলাদ, তাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি। আমার দাদা পীর বলেছেন তোমরা সম্মান জানাবে। আমি মুসাদ্দেদ, আমাকে ভালো যারা বাসো আমার আওলাদদেরকেও তোমরা সম্মান দেবে, ভালোবাসবে। একবার জোরে বলা যাবে না? দাদা পীরের আওলাদেরা এক একজন এক এক ফুল, এই ফুলের ভিতরে এক এক সুগন্ধি, তার ভিতরে একটা ফুল। আমি তো দেখি পীরজাদা, অসংখ্য পীরজাদার ভিতরে এমন একটা ফুল উঠে আসলো, পীরজাদা আব্বাস সিদ্দিকী। এ ফুলটা একটু আলাদা ফুল, ঠিক না ভুল? জোরে বলে। আরে কেন আমি এ কথা বলি, কেন এ কথা বললাম? এ ফুল আলাদা ফুল। হযরতে ওমর যখন ইসলামে এসেছে, ওমারের চিৎকার আলাদা ছিল। অনেক ফুল আছে নবীর দরবারে বসে, কিন্তু সবাই ওই চিৎকার করতে পারেনি। তো আমি দেখেছি আওলাদে মুজাদ্দিদুজ্জামান আমার ভাইজান হুজুররা অনেক আছেন, কিন্তু সত্যের উপরে দাঁড়িয়ে মানুষের অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকীর চিৎকার যেন একটা আলাদা চিৎকার। ঠিক না বেঠিক আপনারা বলেন? আরে কে কি করেন ওটা আলাদা, আমি ও নিয়ে কথা বলছি না। চিৎকার আলাদা না একই? আলাদা না? হ্যাঁ, তার চিৎকার শুনলে যারা অত্যাচারী জালেম তাদের কলিজা ছিঁড়ে যায়, যার চিৎকারের আওয়াজে কলিজায় আঘাত হয়। আর আমরা চিৎকার দিলে মনে হয় যেন পালিশ করতেছি। আমরা বললে জালেমরা বলে ওটা পালিশ হচ্ছে। তাহলে দুটো চিৎকার একরকম নয়। হযরতে ওমরের আওয়াজ মক্কা কেঁপে যেত, আরব কেঁপে উঠত ওমরের আওয়াজে। সত্যের জন্যে হযরতে ওমর আওয়াজ দিতে লাগলেন। মক্কার মানুষেরা ভাবলেন এ তো বেশ হয়ে গেল, ওমর চলে গেছে মানে তো আর পারা যাবে না। একটা পরামর্শ সভা করলেন ওরা।
আপনাদের কষ্ট দিয়ে ফেলছি নাকি? অসুবিধা হচ্ছে না তো? আগাবো, আলোচনা আগাবো ইনশাল্লাহ, চলবে তো? তাহলে একটু তকবীর দেন, নারে তকবীর। আর একটু মহাব্বতে বলুন নারে তকবীর। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ কি? হ্যাঁ, I love Muhammad মানে কি? আমি নবীকে ভালোবাসি। এইটা বললে কেস হচ্ছে, কি সর্বনাশ রে বাবা। কত কেস করবি কর না, আমরা আছি, কোটি কোটি মানুষ বলবো এবারে কেস কর, কেস করে পারবি না, জায়গা পাবি না, জায়গা শেষ হয়ে যাবে, আমাদের কলিজা নিবি তাও দিয়ে দেবো, কিন্তু হুজুরকে দেব না। কি দেবে না? আল্লাহ পাকের হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। তোমার মহব্বত নিজের জানের থেকে বেশি ভালোবাসতে হবে আমাকে। তো আমরা ভালোবাসি। আল্লাহর হাবিবের বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, পারা যাচ্ছে না মক্কাতে, কি করবে সবাই? সব একটা পরামর্শ সভা ডেকে বললেন, মোহাম্মদকে ডাকো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরকে ডাকলেন। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সবাই লাখ লাখ মানুষ একত্রিত হয়ে গেছে। দুশ্মন একজন দুজন নয়, লক্ষ লক্ষ দুশ্মন, নবী একা। আমরা পারবো এই লক্ষ দুশ্মনের মোকাবেলা করতে? আমাদের দ্বারা হবে না। কিন্তু রসুল একা আর লক্ষ দুশ্মন। কি বলছেন? মোহাম্মদ, তুমি যদি সত্যকারে নবী হও, একটা শর্ত আছে, আমরা মেনে নেব। কি শর্ত? না, তুমি তো বলছো যে আমাদের দেবদেবী মিথ্যা, আর আমরা বলছি না আমাদের দেবদেবী সত্য। বিষয়টা তো এই জায়গায়। বললেন হ্যাঁ। কি করতে হবে? না, তোমার আল্লাহর নাম রহমানের রাম, তোমার খালিক মালিকের নাম লেখা থাকবে একটা কাগজে, আর আমাদের দেবদেবী তার নাম লেখা থাকবে, তোমার আল্লাহর নাম লেখা থাকবে। এই কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হবে। যে কাগজটা পোকায় খেয়ে নেবে সেই কাগজটা মিথ্যা বলে প্রমাণিত হবে, আর যে কাগজ বেঁচে থাকবে সেটাই সত্য হবে। তোমার আল্লাহর নাম যদি মুছে যায়, পোকায় খেয়ে ফেলে, তাহলে তুমি মিথ্যা হয়ে যাবে। দেব দেবী যদি সত্য হয় সেটাই সত্য হবে। তুমি কি রাজি আছো? আবার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বললেন, ও মক্কার কুরাইশেরা, ও মক্কায় আমার ভাইরা, আপনারা যে আমার সঙ্গে শর্ত লাগিয়ে দিয়েছেন, আমি রসুলুল্লাহ রাজি আছি। জোরে বলুন।
আল্লাহর হাবিবের রাজিতে তারা বিশ্বাস করলো না। না না, যতদিন না সত্য প্রমাণিত হবে, যতদিন না সত্য প্রমাণ দিতে পারবে, ততদিন তোমাকে বয়কট করা হবে। মক্কার অলিতে গলিতে মক্কার জনগণের মাঝে তুমি ঘুরতে পারবে না, তোমাকে চলে যেতে হবে, আলাদা কোনো জায়গায় চলে যেতে হবে। লোকালয় ছেড়ে তোমাকে অন্য কোনো আলাদা জায়গায় চলে যেতে হবে। তুমি ঠিক করে নাও কোথায় যাবে। না না, আমাদের মাঝে থাকা যাবে না, তুমি থাকলে অশান্তি বেড়ে যায়, সত্যতা প্রমাণ করলে আবার ফিরে আসবে। আল্লাহর হাবিব বললেন, আমি রাজি আছি। লোক সমাজে থাকতে পারবে না, তাহলে দেশ থেকে বয়কট হয়ে গেল। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার আব্বা জানেরা, মায়েরা, আমার নবী পাক ইসলাম প্রচারের জন্য, আল্লাহ পাকের একত্ববাদ প্রচারের জন্য আল্লাহর হাবিবকে ঘর ছেড়ে দিতে হবে, গ্রাম ছেড়ে দিতে হবে, আমার নবী পাকের মক্কার জমিন ছেড়ে দিতে হবে। আল্লাহর হাবিব চাচা জানের দিকে তাকিয়ে আছেন। চাচা জান ওদিক দিয়ে বলে উঠলেন, বাবা মুহাম্মদ শোনো না বাবা, তুমি যদি ছেড়ে দিতে রাজি হও আমি তো তোমার সঙ্গে যাব। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বললেন, চাচা যান চলুন, এই মুহূর্তে আমরা বিদায় নিয়ে চলে যাব। রাসূলুল্লাহ আমার আপনার নবী, নূর নবী, আল্লাহ পাকের কাবায় একদিকে আল্লাহর নাম, অপর দিকে দেব দেবীর নাম ঝোলানো হয়েছে কাগজে মুড়ে। কোনটা আগে নষ্ট হয়, কোনটা পোকায় খেয়ে নেয় দেখা যাবে। আমার নবী পাক গ্রাম ছেড়ে চলে গেলেন, মক্কা ছেড়ে চলে গেলেন। অদূরে একটা পাহাড় রয়েছে, শিহাবে আবু তালিব নামক পাহাড়। আল্লাহর হাবিব ওই পাহাড়ের মাথায় উঠে পড়লেন। চাচা যান পাহাড়ের মাথায়, চাচা জানকে সঙ্গে করে নিয়ে হযরত আলী হুজুর সঙ্গে আছেন, আল্লাহর হাবিবকে সঙ্গে করে নিয়ে রাতের বেলা চাচা যান আমার নবী পাকের কাছে করে নিয়ে আল্লাহর হাবিবকে বলেছিলেন, ও বাবা মুহাম্মদ শোনো না বাবা, তুমি একটু ঘুমিয়ে পড়ো বাবা, তুমি একটু ঘুমিয়ে যাও বাবা, আমি সারা রাত বসে বসে পাহারা দেব। না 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 না, আমি ঘুমাতে পারবো না, এত দুশ্মন বেড়ে গেছে, ওরা গোপনে গোপনে পাহাড়ে এসে তোমাকে মেরে দিতে পারে, আমি সারা রাত পাহারা দেব, আমি যদি পাহারা দিই ওরা আসার সুযোগ পাবে না। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা বয়কট হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন, গ্রাম ছাড়া হয়ে গেছে। গ্রামের মক্কার মাটিতে কত মানুষের তুচ্ছ তাচ্ছিল্য, কত মানুষ ব্যঙ্গ করে আমার নবী পাক সম্পর্কে ব্যঙ্গ করে। আল্লাহর হাবিব শিহাবে আবু তালেব পাহাড়ের উপরে রাত যায় দিন আসে, আবার রাত আসে, আবার দিন চলে যায়। যেতে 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 এক তারিখে চাচা যান বলছেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা শোনো না বাবা, যতটুকু খাবার এনেছিলাম সব খাবার শেষ হয়ে গিয়েছে বাবা, আর তো কোনো খাবার নাই, কি খাওয়া দাওয়া চলবে বাবা? আমি তো দিনে মানে মক্কা শহরে যেতে পারি, আমি মক্কার জমিনে ঘুরতে পারি, তোমাকে রেখে যখন আমি যাই মক্কার কুফারে কুরাইশেরা মক্কার অলিতে গলিতে দাঁড়িয়ে আছে, কোনো খাবার চুরি করে আনবো তোমাকে দেওয়ার জন্যে, আনার মতো কোনো সুযোগ নাই। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখলাম বাবা তোমার ভালোবাসার মানুষ খাবার দিতে আসবে, মক্কার ওই দুশ্মনেরা বিভিন্ন রাস্তায় দাঁড়িয়ে আছে, তারা ওই খাবারগুলো কেড়ে কেড়ে নিয়ে ফেলে দেয়। এ যুবকেরা, সোনার মানিকেরা, নবীকে মহব্বত করো। আল্লাহর হাবিবের কষ্টের মতো এমন কষ্ট কি তোমাদের জীবনে কখনো কি এসেছে? আমার নবী পাক গ্রাম ছাড়া হয়ে গেলেন, আমার নবী মক্কা ছাড়া হয়ে গেলেন, পাহাড়ের মাথায় এক বছর নয় 2 বছর অতিক্রম হয়ে গেছে। আল্লাহর হাবিবের খাওয়া দাওয়া এত কষ্ট। এক তারিখে আমার নবী পাক খাওয়ার কিছু নাই বলে তিনি পাহাড়ের মাথায় গাছের কাছাকাছি গিয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলেন। চাচা যান দেখে এত কান্না কাঁদেন, বাবা মোহাম্মদ ঘাস ছিঁড়ে খেতে লেগেছো বাবা, বাবা মোহাম্মদ গাছের পাতা ছিঁড়ে খেতে লেগেছো বাবা, বাবা মোহাম্মদ সাল্লাম শোনো না বাবা, তুমি ওদের কথা একটু মেনে নাও বাবা, ওরা তো বলছে আমাদের সাথে যদি চলে আমরা সব কিছু ক্ষমা করে দেব, ওরা যেটা বলে সেটাই মেনে নিতে হবে, ওদের দেব দেবীর বিরোধিতা তুমি করো না বাবা। কি বলছো বাবা, মেনে নাও না। আল্লাহর হাবিব ওই সময় বলেছিলেন, ও আমার চাচা যান, আপনি আমাকে কি বলেন? আমার আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন, ওদের জুলুম অত্যাচার অনাচার অবিচার, ওদের দুনিয়ার খারাপি সব কিছু বরবাদ হয়ে যাবে। ওকুল জাল হাক ওয়া যাকাল বাতিল, ওরা পৃথিবীতে যত অন্যায় করে সব মুছে যাবে। আমি রাসূলুল্লাহ, আমি সত্য, আমি নবী পাক, আমি সত্য, আমার আল্লাহ এক, তিনি সত্য। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। চাচা যান আমার নবী পাকের কাছে এক তারিখে আবার বললেন, ও বাবা শোনো না বাবা, মক্কার মানুষেরা আমাকে একটা খবর দিয়েছে, তোমার রাজত্ব দেবে, তোমার ক্ষমতা দেবে, তোমার সম্পদ দেবে, মক্কার জমিনে যেটা চাইবে তোমাকে দেবে, তুমি শুধু ওদের কথা মেনে নাও। আল্লাহর হাবিব খুব বিনয়ী ভাবে চাচা জানকে বলেছিলেন, চাচা জান, আজকে 3টে বছর আমি বয়কট হয়ে গেছি, আমার আল্লাহ কি আমার দেখে না? আমার আল্লাহ কি আমার দেখতে পান না? অবশ্যই আমার আল্লাহ আমাকে দেখেন। ও চাচা জান, আপনি কি আমার পরিচয় জানেন না? আমি হলাম আখিরি জামানার নবী, নূর নবী। আমার আল্লাহ আমার জবানের কথায় তামাম দুনিয়ার জমিনটা সোনা বানিয়ে দেবে। আমি রসুলুল্লাহ, আমি অভাবী নই, আমি হাবিবুল্লাহ বলছি, আসমানের চাঁদ যদি আমার হাতে এক হাতে দেন, আমার আর এক হাতে যদি সূর্য দিয়ে দেয়, আমি হাবিবুল্লাহ তবুও আমি মেনে নেব না। আমার আল্লাহ এক, এটাই সত্য। জোরে বলুন, আরো একবার জোরে বলুন। আল্লাহর হাবিব সব উপেক্ষা করে 3 বছর তিনি মক্কা ছাড়া হয়ে পাহাড়ের মাথায় জীবন যাপন করে রাসূলুল্লাহ তাদের কাছে মাথা নিচু করেন নাই। নবী পাক 3টে বছর যখন হয়ে গেছে, একদিন চাচা জানকে বাইরে বাহির হয়ে গুহা থেকে বাইরে এসে বললেন, চাচা যান আজকের খুশির খবর কি বাবা? কি খুশির খবর বাবা? বলে, ও আমার চাচা যান, আপনি যান মক্কার মানুষদেরকে বলে দেন, আমার আল্লাহ সত্য আল্লাহ, আমার মালিক খালেক দয়াময় আমার রহমান আল্লাহ, তানার নাম আজও বেঁচে আছে। আর আমার আল্লাহর সত্যতা প্রমাণের জন্যে কাবার গায়ে যে কাগজ ঝুলিয়েছিল, ওরা যে ওদের দেব দেবী নামগুলো লিখে ঝুলিয়ে দিয়েছে, সবগুলো পোকায় খেয়ে চুরমার করে দিয়েছে। জোরে বলুন, আরো একবার জোরে বলুন। ও চাচা যান, আপনি যান, আপনি বলে দেন, আপনি বলে দেন, আমার আল্লাহ চিরন্তন, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবেন, আমার আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমার আল্লাহ চিরস্থায়ী তিনি থাকবেন, আমার আল্লাহ আদিতে ছিলেন অনন্ত থাকবেন। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, আমার আল্লাহ সত্য সত্য জান বলে দেন। মক্কা জমিনে আমার রাসূলুল্লাহ চাচা যান দৌড়ে দৌড়ে চলে আসলেন। কাবার চাতালে এসে চিৎকার আওয়াজ এ মক্কার কুরাইশেরা, এ মক্কার কুরাইশেরা, ও হাশিমি বংশের মানুষেরা, যত মানুষ আমার আওয়াজ শুনতে পাও, আজকে আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য প্রমাণ করে দিয়েছে। তোমরা তোমাদের লিখনিটা নামিয়ে দেখো। আল্লাহর কাবার দেয়াল থেকে নামিয়ে আনা হলো, সমস্ত কাগজ খুলে দেখতে পাওয়া গেল কেবল আমার আল্লাহর নাম বেঁচে আছে। একবার জোরে হবে না? আপনারা আরেকটু জোরে বলবেন না? নারে তাকবীর, নারে তাকবীর। মুখটা কালো হয়ে গেছে সকলের, সব মুখ কালো হয়ে গেছে। আল্লাহর হাবিব নেমে আসলেন, আমি সত্য প্রমাণ করে দিয়েছি আপনাদের মাঝে, আপনারা কলেমা পড়ে মুসলমান হয়ে যান। ওরা অনেকেই দল দল মানুষ আসলো, এসে দেখে চলে গেল, কলেমা পড়লো না। হাবিবুল্লাহ সত্যতা প্রমাণ হলো, কিছু গোপনে কলেমা পড়ে নিলেন। আমার রসুলুল্লাহ এই যে 3টে বছর তানার মক্কা ছাড়া হয়ে পাহাড়ের মাথায় উঠে থাকতে হয়েছে, আপনি বলুন তো 3 বছর কি আল্লাহ পারলে 1 ঘন্টায় ওই কাগজ নষ্ট করে দিতে পারতেন না? পারতেন না? 3 বছর কষ্ট হয়েছে, কেন কষ্ট দিলেন?